আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, আহ, সৈকত, প্রিয়, এরকম না, ওখানে কত কত নামের লিস্ট আছে। আমি এদের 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 সবাইকে স্মরণ করার চেষ্টা করব। সেটা হওয়ার কথা ছিল আমার স্পিরিট, কিন্তু স্পিরিটটা কি হলো? আপনি কোটা না মেধা বলে নিজেই কোটা হয়ে গেলেন। I am sorry, I am very very sorry. দ্বন্দ্ব করবেন, পলিসির সাথে দ্বন্দ্ব করেন, ইন্ডিয়ান পররাষ্ট্রনীতির সাথে দ্বন্দ্ব করেন, ইন্ডিয়ান মানুষের সাথে দ্বন্দ্ব করে করাটা কোনো ওয়াইজ ডিসিশন হবে না। যেই ভুল ইন্ডিয়া করেছে, বাংলাদেশের মানুষের সাথে কোনো সম্পর্ক করে নাই, বাংলাদেশের রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক করে নাই, একটা দলের আরো স্পেসিফিক্যালি বলতে গেলে একটা ব্যক্তি নিয়ে খালি ঘুরপেচ ঘুরপেচ গেছে, সেই একই ভুল তো আমরা করতে দিতে দিতে পারবো না। মেয়েদেরকে, সেই মেয়েদেরকে যেখানে আমি ছিলাম, সেই মেয়েদেরকে আপনি পুরা অ্যাবসেন্ট করে দিতে দিয়েছেন। আপনি খেয়াল করে দেখেন, এই গভর্নমেন্টটা একটু নারী নারী বান্ধব কোনো গভর্নমেন্ট না। সমন্বয়করা যখন দাঁড়ায় নারী বান্ধব না। আমি শুধু নারীর কথা বলছি না ভাই, আমি একটা কথা বলি, আপনি একবার চিন্তা করে দেখেন তো যে এই যে ঢাকার বাইরেও তো আন্দোলন হয়েছে, হয়নি? ঢাকার বাইরের মানুষ মারা যায়নি, তারা আসে নাই ঢাকার বাইরের, ঢাকার বাইরের সেই মানুষগুলোর প্রতিনিধি কে? সেই প্রতিনিধিগুলো কোথায়? সেই মানুষগুলো কোথায়? তাহলে এই যে মানুষকে আপনি দেখেন, আমি পার্সোনালি মনে করি যে, কিছু মনে করবেন না, আমি ব্যক্তিগতভাবে প্রথম ডে ওয়ান থেকে মনে করেছিলাম যে কোনোভাবেই ছাত্রদের কোনো প্রতিনিধিকে আমি উপদেষ্টা পরিষদে দেখতে চাইনি, পছন্দ হোক বা আমি কিন্তু ছাত্রদের ছাত্রদের এর এই কথা বলার অর্থ কিন্তু ছাত্রদের কন্ট্রিবিউশনকে খাটো করা না।
হুম। রাইট।
এই কথা বলার অর্থ হচ্ছে তার কন্ট্রিবিউশন এমন জায়গায় আছে যে কন্ট্রিবিউশনকে কন্ট্রিবিউশনের কোনো উপহারের প্রয়োজনীয়তা নাই, because সে সে নিঃস্বার্থ ত্যাগ
Definitely not. right. তারা তো ইতিহাস, তারা তো গৌরবের ইতিহাস হওয়ার কথা ছিল। এখন তাদেরকে বিতর্ক করে বিতর্কিত করে ফেলেছেন।
সে ইতিহাস হবে, আমি তাকে ইতিহাসে রাখবো, আমি তাকে স্মরণ করব যেই শ্রদ্ধার সাথে আমরা এখন পর্যন্ত নূর হোসেনকে স্মরণ করি, সেই শ্রদ্ধার সাথে আমি আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, আহ, সৈকত, প্রিয়, এরকম না, ওখানে কত কত নামের লিস্ট আছে, আমি এদের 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 সবাইকে স্মরণ করার চেষ্টা করব।
হুম।
সেটা হওয়ার কথা ছিল আমার স্পিরিট, কিন্তু স্পিরিটটা কি হলো? আপনি কোটা না মেধা বলে নিজেই কোটা হয়ে গেলেন। I am sorry, I am very very sorry, এই কথাটা আমাকে বলতে হচ্ছে, আমি খুব দুঃখিত। কিন্তু বিশ্বাস করেন, এই শিক্ষার্থীদের জন্য আমি রাস্তায় গুলি খেতেও প্রস্তুত হয়ে গিয়েছি। আমার ছোট বাচ্চা দুটাকে রেখে আমি বের হয়ে গেছি। আমি এটা জানি না যে আমি ফিরবো কি ফিরবো না। আমি বাসাতে থাকতে পারি নাই, আমি আমার বাসাতে থাকতে পারি নাই। যারা জানে যে রাজপথে, তারাও আমাকে দেখেছে, তাদের সাথে আমি হাতে হাত মিলে আমি কোনো কোনো সেফ পরিবেশে যাইনি, কারণ আমার স্টুডেন্টদের গায়ে এসছে। আমি তো কোনো উপহারের প্রত্যাশা করি নাই। এটা কেন করেছি? দায়িত্ব থেকে করেছি। কালকে আবার হলে আপনি চিন্তা করতে পারেন, ওই যে বাচ্চাটা বলছে, যার বয়স মনে করেন ষোলো বা সতেরো, সেই বাচ্চাটা বলছে একটা হাত গেছে আরেকটা হাত দিয়ে দিব। আজকে বলছে saifur sagar বটে, আমরা শুনছি বটে, কিন্তু চল্লিশ বছর বয়সে এসে ওই বাচ্চাটা তখন বুঝবে একটা হাত ছাড়া চলার জীবনের দায়বদ্ধতাটা কতখানি।
কতখানি কষ্ট, কিন্তু রাষ্ট্র যদি সেই কষ্টের লাঘব না করতে পারে, আপনি মনে করেন এক লক্ষ টাকা তাকে দিয়ে দিলে পরে তার সকল কষ্ট, তার সকল স্যাক্রিফাইস লাঘব হয়ে যাবে? আমি তো মনে করি না। ওই যে আজকে আমি বললাম যে যে ছেলেটা চা বিক্রি করতো dhaka শহরে, ওই ছেলেটার ইনকামের উপরে তার পরি পুরো পরিবার নির্ভর করতো, সে মারা গেছে, আপনি মনে করেন তাকে পাঁচ লক্ষ টাকা দিলে হয়ে যাবে? আপনি সেই মানুষগুলাকে কেন আপনার এত এত পুলিশ ফোর্স, এই ফোর্স, আনসার, কত কিছুতে নাকি আপনি লোকই পান না, আপনি সেখানে তাদের পরিবারের লোকজনকে অ্যাকুমুলেট করতে পারেন না, তাদের জীবনের দায়িত্বটা নিতে পারেন না। আমি না এখন না সব ছেড়ে দিয়েছি, মানে আমাকে শুধু যে মানুষগুলো আমার যে মানে যে মানুষগুলো নির্দ্বিধায় জীবন দিল, যে যে মানুষগুলো এখনো হসপিটালে বেডে কাতরাচ্ছে, আপনি শুধু এইটাকে কনফার্ম করতেন। কেন আমি এমন একটা অফিস পেলাম না যে অফিসে আমার এই এই যে যারা মারা গেছে তারা যে যে ধর্ণা দিতে হয় না, আমি আহত, আমি জানি আমি কোন কার কাছে যাব, আমার পরিবার নিহত হয়েছে, আমি জানি আমি কার কাছে যাব। এতটুকু সাফ কথা বলা যায় না? এটা হচ্ছে আমার এক নাম্বার কথা। আমি দুই নাম্বার একটা কথা বলি, আমি আমার দেশের নাগরিকের উপরও প্রথমেই বলেছি, আমি তাদের উপরও কিন্তু খুব একটা বিরক্ত। চল্লিশ দিনে আমি আহামরি কিছু ইচ্ছা মানে চাইও না, কারণ পনেরো বছরের এত জং চল্লিশ দিনে সাফ করা সম্ভব না, মরিচা পড়ে গেছে, এটা আমি বুঝি এবং আমি ওটা বলবো না। কিন্তু আমি এটাও এক্সপেক্ট করি যে আপনি যখন প্রশাসন হবেন আপনি স্ট্রিক্ট হন, আপনি স্ট্রিক্ট হয়ে বলেন যে আপনি যখন তখন আপনি এসে আমাকে ই করতে পারবেন না, মানে আমাকে লক করে দিবেন, আমি কি যমুনায় আছি না আমি কোথায় আছি, এটা যখন আপনি লক করে দিচ্ছেন। আজকে এত যানজট যানজট কেন dhaka শহরে? কেন যানজট হচ্ছে? কারণ আপনি এক এক দিন এক একটা আবদার নিয়ে আসছেন, সেটা তো আপনাকে স্ট্রিক্ট হতে হবে। আপনি তিনটা মাস এরকম দেন, জনগণকেও বুঝতে হবে ভাই আমি তিন মাস পরে নিয়ে যাই, জনগণও মনে করে যে পাইছি এখন, এখনই আমি এটা আমার যা কিছু আছে আমি এখনই আদায় করে নিই। এটা তো জনগণের আরেকটা বাজে চরিত্র। আপনি সময়টা তো দিবেন, তার প্রায়োরিটি কি? প্রায়োরিটি সংবিধানের প্রায়োরিটি আছে, সংবিধান সংশোধনের প্রায়োরিটি আছে, প্রায়োরিটি নির্বাচনের আছে, প্রায়োরিটি অনেক কিছুর আছে। তো সেই প্রায়োরিটি গুলোকে আগে সর্ট আউট করার জন্য একটা মানুষকে তো সেটেল ডাউনও করতে দিতে হবে। কিন্তু মানুষের কি ই যে এখনই আমাকে আমার সব দাবি দাওয়া নিতে হবে। পনেরো বছরে তোমার দাবি দাওয়া কই ছিল? পনেরো বছরে তুমি তোমার দাবি দাওয়া নিয়ে তো কোনো শব্দ করো নাই, আর তিনটা মাস তুমি অপেক্ষা করতে পারো না, তিন মাস পরে সেটা হোক। আচ্ছা, আরেকটা কথা বলি, দেখেন আপনারা ভুলে যেতে পারেন, ইলিশ নিয়ে অনেক সেন্সিটাইজেশন আছে, আহ মামুন ভাই অনেক কিছু বলে দিছে, আহ সেও বলে দিয়েছে। তারপর আমি একটা কথা বলি, দেখে আমার কথা হচ্ছে আমি আমার যে কোনো প্রোডাক্টকে, ইলিশ, আম, এগুলোকে যদি আমি জিআই প্রোডাক্ট করে দিতে পারি, আমি যদি রপ্তানি করতে পারি, যেখানে করব আমার মতো করে আমি রপ্তানি করব। নেবা তুমি তোমার পূজাতে নাও, তোমার ক্রিসমাসে নাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না, নাও তুমি।
তুমি আমার, কিন্তু তুমি, আমি ওটাকে আমার প্রোডাক্ট, প্রোডাক্টই করে আমি সেটা আমার ইন্টারন্যাশনাল মার্কেট ধরি। এই মার্কেট ধরার পলিসিতে আমাদেরকে কিন্তু টুডে অর টুমোরো যেতে হবে। তাহলে তখন কি হবে জানেন, কে ইলিশ চাইলো আর কে ইলিশ নিল এটা আমাদের মাথা ব্যথার বিষয় হবে না, because we are making profit. আমাদের কিন্তু এটা মনে মনে রাখতে হবে। আমাদের এই আন্দোলন যখন হয় তখন ধ্রুব রাঠি বলেন, কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কিন্তু সমর্থন, এটা কিন্তু আপনি ভুলে যেতে পারেন না।
হুম।
They support the movement, they take position against this this movement. এটাও কিন্তু একটা সত্য, আপনাকে কিন্তু এটা স্বীকার করতে হবে। এই এই সততাটা কিন্তু রাখতে হবে, স্পিরিটটা কিন্তু রাখতে হবে যে তারা কিন্তু এরকম, আপনি এটা ফুটেজ পাবেন, তাহলে আপনি এখন সেটাকেও অ্যাকনলেজ করা করাটা খুব জরুরি। আমরা যদি এখন সবই করতে করতে, আমি আবারও বলেছি, দ্বন্দ্ব করবেন, পলিসির সাথে দ্বন্দ্ব করেন, ইন্ডিয়ান পররাষ্ট্রনীতির সাথে দ্বন্দ্ব করেন, ইন্ডিয়ান মানুষের সাথে দ্বন্দ্ব করে করাটা কোনো ওয়াইজ ডিসিশন হবে না। যেই ভুল ইন্ডিয়া করেছে, বাংলাদেশের মানুষের সাথে কোনো সম্পর্ক করে নাই, বাংলাদেশের রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক করে নাই, একটা দলের আরো স্পেসিফিক্যালি বলতে গেলে একটা ব্যক্তি নিয়ে খালি ঘুরপেচ ঘুরপেচ গেছে, সেই একই ভুল তো আমরা করতে দিতে দিতে পারবো না। এটা এটা ওয়াইজ না। তো আমার এইটা নিয়ে বেশি বলার নেই, কারণ এটা নিয়ে আপনারা অনেক বলেছেন। আরেকটা কথা আমি বলে শেষ করবো, সেটা হচ্ছে দেখেন সামনে পূজা আসছে এবং আহ যেটা বললো যে এমন দেখা যেতেও পারে যে পূজাতে আক্রমণ হবে। আমরা এটাও দেখছি আমাদের ধর্ম উপদেষ্টা বলছে যে মাদ্রাসার ছাত্ররা পূজাকে পাহারা দিবে। কেন মাদ্রাসার ছাত্র পূজা পূজা মণ্ডপ কেন পাহারা দিবে? মাদ্রাসার ছাত্রের কাজ নাই? হিন্দু ছাত্ররা এসে কি মসজিদ পাহারা দিচ্ছে? খ্রিস্টান ছাত্ররা এসে কি আপনার প্যাগোডা পাহারা দিচ্ছে? কেন কেন এগুলো এগুলো কোন ধরনের কি কি এগেন আবারও আপনি ছাত্রদেরকে ব্যবহার করার একটা পায়তারা করলেন। আপনি স্টেট
না, এটা পায়তারা না। এরপর দেখা যাচ্ছে যে এই মাদ্রাসার ছাত্রকে দিয়ে করবে ঠিকই, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে আরেক অন্য ষড়যন্ত্র হতে পারে। তো আমাদের ছাত্র জনতাকে আবেগ কম দিয়ে ভাবা উচিত গভীরভাবে।
না না আমার কথা হচ্ছে
মাদ্রাসার ছাত্র সামনে থাকবে, আবার ঘটনা ঘটাবে, এরপর দেখা যাচ্ছে চিত্র আসবে মাদ্রাসার ছাত্ররা করেছে, এমন হতে পারে। আমরা ষড়যন্ত্রের শিকার হতে চাই না। হুম।
Saifur Sagar একটা কথা বলি, মানে রাস্তাতে যখন আমরা রাত্রেবেলায় বের হই, আমি মেয়ে যেমন অনিরাপদ, আপনি পুরুষও কিন্তু অনিরাপদ। ছিনতাইকারী যখন ধরে ছেলে মেয়ে দেখে ধরে না, আপনাকেও ধরে আমাকেও ধরে। রাষ্ট্রের কাজ হচ্ছে আপনাকে এবং আমাকে, আমাদের বোথ পার্টিকে নিরাপদ দাও। এখন যখন রাষ্ট্র ই হয় তখন ওই যে sheikh hasina বলেছিল না, দেখি মেয়েরাও রাস্তায় নেমে আসছে। কেন ভাই মেয়েরা রাস্তায় নেমে আসলে আন্দোলনে আপনার সমস্যা কোথায়? আপনি নেত্রী মানুষ আর মেয়েরা রাস্তায় নেমে আসলে আপনার সমস্যা কোথায়? এখন আপনি যদি ভাবেন যে রাষ্ট্র আপনার তার কাজটা আবারও দেখেন সুচিন্তিত ভাবে সে স্টুডেন্টদের ঘাড়ে দিয়ে দেওয়ার যে চেষ্টা করছে, এটাকে রুখতে হবে। স্টেট, সরকার, গভর্নমেন্টকে দেখাতে হবে, বোঝাতে হবে যে আমি আছি।
রাইট।
এখন তো আমরা স্টেট খুঁজে পাই না। We are looking for state, we are looking for the government, please response, yes please, আমি আছি। এটুকু বলেই শেষ করব।